করতে পারে। মুরব্বী মারেন জোরে, দেখা যাক। ও ভালো করে গুনেন।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
ও এক্সিলেন্ট, আমাদের মুরব্বী সুন্দর খেলা দিচ্ছেন। আপনি কি খুশি হয়েছেন মুরব্বী?
খালি খুশি না, বিশাল খুশি।
বিশাল খুশি। দর্শক আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখেন বোতলের সারি সারি হকি স্টিক দিয়ে ওই বল এইখানে বোতলের ভিতরে ফেলতে পারলেই যে সবচেয়ে অনেকগুলো বোতল ফেলে দিতে পারবে, তার জন্যই আজকে রাখছে নাকি স্পেশাল পুরস্কার তিন লিটার সয়াবিন তেল, দুই লিটার তেল এবং হচ্ছে এক লিটার তেল। বাকি সবাই পাবে সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট করে বিস্কিট। মোহন ভাই শুরু করে দেন।
কয়টা ফালাতে পারে? এক দুই তিন চার, চার চার পিস।
চার পিস,
সে কিন্তু চার পিস ফালাতে পেরেছে। তিন তিন পিস।
তিন পিস তেল জোগাড় কর।
অসাধারণ ভাবে সে কিন্তু বল ছুড়ে ওয়ান পিস বোতল ফালাতে পেরেছে।
ও
এক দুই তিন চার, চার পিস, পাঁচ পিস।
পাঁচ, পাঁচটা, পাঁচ পিস বোতল ফেলে দিছে অলরেডি।
দেখা যাক, তাহলে দেন। চার পাঁচ ছয় সাত, সাত পিস।
ও সাত পিস।
অসাধারণ
আপনি এখন পর্যন্ত এক নাম্বারে আছেন।
অসাধারণ। চার পাঁচ ছয়, ছয় পিস,
সিক্স,
তিন পিস,
তিন পিস, চার piece,
চার piece,
four piece, one two three four.
Piece,
Mister Mishikul disqualify, disqualify.
piece.
Yes, one two,
অসাধারণ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত piece,
yes Mister Ziab ready,
first position. পাঁচ পিস।
Mister Marriage শেষ। এটা দুই পিসই শেষ। আয় রে,
পাঁচ পিস।
আসবে আসবে আসবে, দেখা যাক কয়টা পারে। ও ইয়েস, এক দুই তিন চার পাঁচ সাত পিস, সাত পিস,
ছয়, ছয় পিস।
সিক্স, ও
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পিস।
ও সেভেন। ও দেখা যাক, ইস কঠিন শট দিছিল। এক মিস্টার বিশু ছয় পিস
তিন চার পাঁচ ছয়, ছয় পিস।
আউট। মিস্টার বিশু তিন পিস। ও ইস কঠিন মার ছিল। তিন পিস,
ছয়, দেখা যাক।
এক্সিলেন্ট শট।
পাঁচ পিস,
ফাইভ। দেখা যাক আট পিস হবে। ও পাঁচ পিস।
পাঁচ পিস।
আমাদের আজকের খেলার লাস্ট প্লেয়ার মুরব্বী, দেখা যাক কি করতে পারে। মুরব্বী মারেন জোরে, দেখা যাক। ও ভালো করে গুনেন।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
ও এক্সিলেন্ট, আমাদের মুরব্বী সে ওয়ান পজিশনে আছে এখন।
শেষ খেলোয়াড় ছিল, সে কিন্তু সুন্দরভাবে বল শট দিয়ে সে কিন্তু দশটা বোতল ফেলে ওয়ান পজিশন ফার্স্ট প্লেয়ার।
এবং আমরা এখন যেহেতু সাত সাতটি করে প্রায় পাঁচ জনের মধ্যে আছে, আমরা ওই পাঁচজনকে আবার খেলা দিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড।
পাঁচজন আমরা আবার চান্স দেব সেকেন্ড এবং থার্ড।
জি ইয়েস
অলরেডি আমরা কিন্তু পেয়ে গেছি ফার্স্ট পজিশন এবং ফার্স্ট খেলোয়াড়। দশটি ফেলে সে কিন্তু ফার্স্ট পজিশনে রয়েছে। আর এখানে রয়েছে সাতটি করে চারজন খেলোয়াড়। আর এখান থেকে আমরা বেছে নেব সেকেন্ড এবং থার্ড। রেডি?
ওকে, আসবে, দেখা যাক কয়টা পরে।
এক দুই তিন চার পাঁচ, পাঁচ পিস।
পাঁচ পিস মিস্টার আপেল শেখ।
Mister Manik, yes six.
দেখা যাক, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিস।
মারের কোয়ালিটি খুব ভালো ছিল, দেখা যাক। ইয়েস, সেভেন পিস,
এক দুই তিন চার পাঁচ ছয়,
সাত পিস।
অসাধারণ, সাত পিস। রেডি, লাস্ট প্লেয়ার শেষ খেলোয়াড়, দেখা যাক।
বলের গতি তেমন বোঝা যাচ্ছে না, দেখা যাক কি হয় কি হয় কি হয়।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
ও আবারও
দুইজনের মধ্যে আবারও খেলা চান্স পাবে সেকেন্ড থার্ড, এই দুইজনের মধ্যে।
দেখা যাক, জিয়া দুইজনই বাগা বাগা প্লেয়ার কিন্তু স্টুডেন্ট। ইয়েস,
অসাধারণ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আবারও সাত পিস,
ও ও ম্যারের ধরন ছিল একদমই স্লো, মনে হয় সে না পারবে, দেখা যাক।
চার পিস,
আহা, সে অলরেডি কিন্তু আমরা সেকেন্ড এবং থার্ড কিন্তু পেয়ে গেছি।
থার্ড থার্ড পজিশন আর সেকেন্ড পজিশন ফার্স্ট পজিশন, আমরা তিনজনকে পেয়ে গেছি এবং পুরস্কার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভাই, পুরস্কার দিয়ে দেন তাহলে।
এদিকে আসুন, এদিকে আসুন।
থার্ড পজিশন
প্রথমে আমরা কিন্তু পুরস্কার দিয়ে দিচ্ছি থার্ড পজিশন এবং থার্ড খেলোয়াড়, সে পেয়ে যাচ্ছে এক লিটার সয়াবিন তেল। তাহলে দেন।
তালি হবে।
আর সেকেন্ড হয়েছে মিস্টার জিয়াদ, আমাকে জিয়াদ ভাই পেয়ে যাচ্ছে দুই লিটার সয়াবিন তেল।
মুরব্বী কাজ করলো কি?
মুরব্বি পেয়ে গেছে ফার্স্ট পুরস্কার তিন লিটার সয়াবিন তেল।
হ্যাঁ, তালি হোক জোরে। এক্সিলেন্ট, সুন্দর খেলা দিচ্ছেন। আপনি কি খুশি হয়েছেন মুরব্বী?
খালি খুশি না, বিশাল খুশি।
বিশাল খুশি। ওকে।
মানে খালির সাথে বিশাল যোগ। যাক, আমাদের খেলা আজকে পর্যন্ত শেষ।
হুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।